সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
অজিফাকা ডাকিস নি কেন? হাত
হ্যাঁ আছে।
আজ কিন্তু বুঝে নেবো। আমাদের জেলা পরিষদের সদস্যা অজিফা বেগম সহ যারা জেলা পরিষদের মেম্বার আছে তাদের মূলত উদ্যোগে এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আমাদের আছে এখানে চঞ্চল এক নাম, সবাই জানেন আপনারা যে তাদের উদ্যোগে এখানে কুড়ি লক্ষ টাকা দিয়ে রাস্তাটা আবার উপরে ঢালাই হলো, আট ইঞ্চি ঢালাই করে রাস্তাটা একটু মানে কতটা হবে চওড়া, এই তিন মিটার চওড়া করে রাস্তাটা হবে।
আট ইঞ্চি তিন মিটার, তিন মিটার, তিন মিটার আর পাঁচশো আশি মিটার লম্বা।
এর হ্যাঁ পাঁচশো আশি লম্বা হবে, পাঁচশো আশি মিটার, মানে রাস্তাটা খুব ভালো হবে আর কি, মজবুত হবে, যতটুকুনি হবে মজবুত হবে। তো এই রাস্তা হয়ে আছে, কিন্তু রাস্তা খারাপ হচ্ছে, লরি গাড়ি যেভাবে চলছে, মানুষ পাকা বাড়ি করছে, গাড়ি আসছে, তো যার ফলে রাস্তা খারাপ হচ্ছে। আবার রাস্তা হচ্ছে যে মানুষ রাস্তাটাকে মনে করছে যে এখানে রাস্তাটা মানুষের আবর্জনা ফেলার জায়গা, ড্রেনটা আবর্জনা ফেলার জায়গা। আমি এখনই আস্তে আস্তে বুঝলাম, একটা বাড়ি দেখলাম, বাড়ি করেছে হয়তো দু ফুট তিন ফুট ছাড়া আছে কিনা জানি না, ঘর করার পরে আবার ওখানে লাগাচ্ছে কিসের গাছ গো দশ, ওই ছুটির গাছ, তারপরে পেঁপের গাছ রাস্তার উপরে লাগাচ্ছে।
ছুটির গাছ
তা দেখে আমার মনে হলো বোধহয় আমি আর ভোটে ফোটে দাঁড়াবো না, আর ভালো লাগছে না, অন্য জায়গায় চালামালা করে কোথাও অন্য দেশে গিয়ে থাকবো, আর থাকবো না।
ছোট, আরো বড় করো।
এই মানুষের মানুষ নিজের রাস্তাঘাট যদি না বুঝে, নিজেদের এইটা যদি না বুঝে মানুষ, তাহলে এই মানুষ নিয়ে চলা আর যাবে না, আর পারবো না, মানে এটা সহ্য করতে পারছি না। মানে এই যে যন্ত্রণা রাস্তার উপরে যে এলাম, যে যন্ত্রণা মানুষের, এই যন্ত্রণা সহ্য করার মতো অবস্থা আর হচ্ছে না। মানে রাস্তাটাকে রক্ষা করার জন্য মানুষের যে একটা সামাজিক বোধ থাকা দরকার, একটা চেতনা থাকা দরকার, সেই চেতনাটা মানুষের থাকছে না। গভর্নমেন্ট পয়সা খরচ করছে, টাকা খরচ করছে। এই এলাকায় রাস্তা ছিল না সেই সময়, তখন আমি সিপিএম করতাম, এই রাস্তায় মার্ডার হয়েছে। এই রাস্তা করতে গিয়ে আমি দাঁড়িয়ে থেকে মাথায় ফাটা বেঁধে এই রাস্তা করেছি, আজকের কথা না, সেটা হচ্ছে হচ্ছে একাশি বিরাশি সালের কথা। সে রাস্তা তখন অনেকেরই জন্ম হয়নি এখানে, কারোরই যা বেশিরভাগেরই জন্ম হয়নি, দু একজন ছাড়া। এই রাস্তা করেছি আমি আজিউদ্দিন ভাই থেকে এই রাস্তা। এই মানুষের এই যে আচার আচরণ ব্যবহার, রাস্তাটা রাস্তাটা হচ্ছে জঞ্জাল ফেলো, রাস্তাটা খারাপ করো, রাস্তাটা জল ঢালো, রাস্তার ড্রেনটা বন্ধ করে দাও, রাস্তায় মানে রাস্তায় গাড়ি লাগিয়ে রাখো, এ সব করো রাস্তার উপরে, সব রাস্তার উপরে, সব রাস্তার উপরে।
এই টোটো যাও, টোটো যাও, চালাও।
এই যে মানুষকে এই সচেতনতা মানুষকে এখন দেওয়া দরকার। এখন তো আবার বাঙালি তাড়া হচ্ছে, সব বাঙালি, বাংলা ভাষায় বাংলা কথা বললি তখন হচ্ছে বাঙালি। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আজকে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে বাংলা ভাষায়। আর আমার পশ্চিমবাংলাতে দেড় কোটির বেশি মানুষ আজকে বিহারি, আজকে বিভিন্ন শ্রেণীর শিখ, পাঞ্জাবি, পাঞ্জাবি হোটেলে যে কংগ্রেসি করে গুড্ডু, সারা বাড়ি তো বিহার, উত্তরপ্রদেশ বাড়ি, বিহারে বিহারি মাল, বিহারি মালে সেখানে বক্তৃতা মারছে, বিহারি মাল বক্তৃতা মারছে, বহু আছে বিহারি মাল আছে। এসব গোটা কলকাতাতে তো সারা ঢোকার জায়গা নাই। যত গাড়ি চলে কলকাতায় ট্যাক্সি, সমস্ত গাড়ি আগে তো একশো পার্সেন্টই ছিল পাঞ্জাবি, ওই বিহারি সব বাইরে, এখন দশ পার্সেন্ট বারো পার্সেন্ট আমাদের কলকাতা করে করে বেশিরভাগই হচ্ছে সব। তো তো আছে ভারতবর্ষ, সকলের জন্য ভারতবর্ষ। আর সেই ভারতবর্ষে আজকে বাঙালি বিদ্বেষ, আজকে বিজেপি গভর্নমেন্ট আজকে বাংলা বিদ্বেষ, বাঙালি বিদ্বেষ করে আজকে ওদের যে মূল অত্যাচার, জিনিসের দাম বাড়ছে, আজকে ওরা যা প্রতিশ্রুতি দিয়েছিল তা পালন হচ্ছে না। আজকে বলেছিল পনেরো লক্ষ টাকা চাষির অ্যাকাউন্টে দেবো, দু কোটি বছরের বেকারের চাকরি হবে, আচ্ছা দিন আয়েগা, মেলা কথা বলেছিল। আজকে যখন ডিজেলের দাম একশো টাকা পার হয়ে যায়, সোনার দাম এক লক্ষ টাকা ভরি পার হয়ে যায়, আর আজকে হিন্দু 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 করে চিৎকার করে বেড়াচ্ছে। তাই হিন্দুদের লেগে তো কুড়ি হাজার টাকা ভরি সোনা পাওয়া যাবে রে? আছে দোকানে দিবে?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.